আমার খবর।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে শোকাহত রাজ্যবাসী। রাজ্যের সাথে সাথে Birbhum জেলার বিভিন্ন প্রান্তে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে স্মরণ করতে কোথাও পদযাত্রা, কোথাও মৌন মিছিল, আবার কোথাও প্রতিকৃতিতে মাল্যদান করেন বামপন্থী নেতাকর্মী সমর্থকেরা। এদিন বোলপুর ও সিউড়িতে প্রয়াত বাম নেতা বুদ্ধদেব ভট্টাচার্যকে স্মরণ করলেন সকলে।
একটু গ্যাপ করো না, অত সামনে যাও না।
প্রকৃত অর্থে আমাদের খুবই দুঃখের দিন। শুধু আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা কর্মী নেতা সংগঠক হিসেবে আমরাই যে দুঃখিত বেদনাহত তা নয়, প্রকৃত অর্থে সারা রাজ্যের এবং দেশের যারা প্রকৃত গণতন্ত্রপ্রেমী ধর্মনিরপেক্ষ মানুষ, যারা বিশ্বাস করেন বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মানুষদের চেনেন, যে একটা বিকল্প দৃষ্টিভঙ্গি রাজনীতি, বিকল্প ব্যক্তিগত জীবনচর্চা, রাজনীতিতে যে সামাজিক দায়বদ্ধতা, এইসব হচ্ছে বিকল্প। সেই বিকল্পের রাজনীতি করেছেন দীর্ঘ তার তিন তিনবারের মুখ্যমন্ত্রীত্বের যে দায়িত্ব তিনি পালন করেছেন। প্রকৃত অর্থে তো প্রাথমিকভাবে তিনি তো একজন যোগ্য রাজনীতিক সংগঠক, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পলিট ব্যুরোর সদস্য ছিলেন। স্বাভাবিকভাবেই তাঁর সেই রাজনৈতিক বিপ্লবী চেতনা এবং মানুষের প্রতি দায়বদ্ধতা তা নিয়েই রাজনীতি করেছেন এবং প্রশাসনিক কাজ পরিচালনা করেছেন। এটা ঠিক যে তার মুখ্যমন্ত্রীত্বের শেষ পর্যায়ে তো খুবই আমাদের বিপর্যয়ের মধ্যে গেছে, তাকে মানে একটা ধ্বংসাত্মক রাজনীতি, বিরোধী রাজনীতি সামনাসামনি হতে হয়েছে এবং আপাতদৃষ্টে তিনি তাকে যেন অপরাধের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। কিন্তু আজকে সেটা প্রতিষ্ঠিত যে তিনি তাঁর যে মতাদর্শ আদর্শ থেকে কখনো বিচ্যুত হননি, সৎ স্বচ্ছতার যে রাজনীতি তারপরে দাঁড়িয়েই তিনি জনগণের প্রতি দায়বদ্ধ একজন মুখ্যমন্ত্রী, একজন মুখ্য যোগ্য প্রশাসক হিসেবে সেই ভূমিকা পালন করেছিলেন। ইতিহাস তা নিশ্চয়ই সেটা প্রমাণ করবে। তো আমরা সামগ্রিকভাবে মনে করি যে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য শুধুমাত্র সিপিআইএমের একজন পলিট ব্যুরো সদস্য এবং আমাদের নেতা ছিলেন তাই নয়, তিনি আমাদের রাজ্য এবং ভারতবর্ষের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষের একটা অন্যতম মুখ ছিলেন।
সেই মুখ আজকে আমাদের চলে গেছেন, আমাদের অভিভাবক চলে গেছেন। অবশ্যই এটা একটা বড় শূন্যস্থান। সেই শূন্যস্থান আজকের এই বিপর্যয়ের মাঝখানে দাঁড়িয়ে, দেশের রাজনীতি, সমাজের যা হাল, সেই জায়গায় দাঁড়িয়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মতো এই ধরনের রাজনীতিকের যে অভাব, সেই অভাব আমরা নিশ্চয়ই অনুভব করব।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।